একটা বয়সের পর যেন মনে হয় হঠাৎ করে বড় হয়ে গেলাম, অনেক কিছু বুঝে ফেলছি, হয়তো এত কিছু না বুঝলেও চলে যেত। ইচ্ছে করে শৈশবের চোখ দিয়ে পৃথিবীটাকে আবার নতুন করে দেখতে। সত্যি কত সুন্দর ছিল সেই দিনগুলো। বন্ধুদের সাথে সকালে ঝগড়া হলে বিকালে আবার ভাব করে নেওয়া যেত। হঠাৎ করে চলতে চলতে পড়ে গেলে উঠে আবার দৌড়িয়ে পালিয়ে যাওয়া যেত। বয়স বাড়ার সাথে সাথে কেমন যেন মানুষগুলোকে ক্ষমা করা কঠিন হয়ে পড়েছে। আর ভুল হলেও সহজে মানুষের কাছে ক্ষমা চাওয়া যায় না। এখন হয়তো শরীরে নানা কারণে ব্যথা লাগে, কিন্তু এখন আর ব্যথা অত তাড়াতাড়ি সেরে ওঠে না। একটা সময়ের পর মনে হয় সব স্বপ্ন সত্যি হওয়ার নয়। অনেক স্বপ্ন এরকম আছে যেগুলো মানুষের কাছে হাস্যকর, যেগুলো নিজের পরিবারের মানুষের কাছেই হাস্যকর মনে হয়। আমাদের সেই স্বপ্নগুলো মাটি চাপা দিয়ে দিতে হয়, আর বাকি জীবনটা শুধু অর্থের চিন্তা করেই পার করে দিতে হয়। একটা বয়সের পর মনে হয় কেউ আমাদের আর বুঝতে চাইছে না। নিজের বন্ধু বান্ধব, প্রিয়জন, নিজের ভাই বোন, এমনকি নিজের মা বাবাও বুঝতে চাইছে না। আমাদের মনের কষ্টগুলো মনেই থেকে যায়। আমাদের ব্যথা কেউ কখনো বুঝতে পারে না। এখন ঠান্ডা লাগলে বা শরীর খারাপ হলে সেইভাবে খেয়াল কেউ রাখতে চায় না। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিজের মনের মধ্যেই লুকিয়ে রাখতে হয়। পুরো জীবনটা গুমড়ে গুমড়ে বেঁচে থাকতে হয়। একটা বয়সের পর মনে হয় জীবনটা কত কঠিন। ছোটবেলায় যে জীবনটাকে সুন্দর মনে হতো, যে জীবনে এক হাজার বছর বাঁচতে চাওয়ার চিন্তা করতাম, এখন যেন মনে হয় দিনগুলো পেরোতে পেরোতে না কিভাবে এই কষ্টের দিনগুলো পেরোবো। একটা বয়সের পর একটা বছর যেন একশো বছর মনে হয়। জীবন যেন পেরোতেই চায় না। দুঃখ দুর্দশা জীবন থেকে যেতেই চায় না। সত্যি জীবনটা কেন এমন? আপনাদের জীবনটাও কি এমনই যায়? তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।